দেখো তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা ছয়, অনুশীলনী এক গুণ এক নাম্বার একশো তেইশ গুণ একশো একুশ সমান কত? এই গুণটা আমরা এখানে নিচে লিখে হিসাব করে আমরা এখানে গুণফলটা বসাবো। আচ্ছা বলো এখানে গুণ্য কত? একশো তেইশ, গুণক তিনশো একুশ। আচ্ছা এটাকে আমরা এভাবে লিখবো, উপরে নিচে দেখো এই গুণ্যটাকে উপরে লিখছি আর এই গুণকটাকে নিচে লিখছি। লেখার সময় তোমরা সবসময় একটা জিনিস খেয়াল রাখবা, এখানে দেখো এককের নিচে একক, দশকের নিচে দশক, শতকের নিচে শতক, এভাবে আমরা লিখবো, ঠিক আছে? আচ্ছা এরপর আমরা গুণ শুরু করব। গুণ কয় অঙ্ক আছে? তিন অঙ্ক। এখানে কয় অঙ্ক? তিন অঙ্ক। আমরা এই নিচের গুণকের এই এক অঙ্ক, প্রথমে যে এক অঙ্ক আছে এই এক দিয়ে প্রথমে এই তিনকে গুণ করব, তারপরে এই দুইকে গুণ করব, তারপর এই এককে গুণ করব, ঠিক আছে? তাহলে এটাকে গুণ করে এই গুণফলটা কোথায় নামাবো? এই প্রথমে এই এই সারিতে, ঠিক আছে? দেখো এক তিনে তিন, এক দুয়ে দুই, এক একে এক। আচ্ছা এটা গুণ করে এই গুণফলটা এখন নামালাম, ঠিক আছে? আচ্ছা এখন দেখো এককের ঘরের কাজ শেষ, এখন আমরা করবো দশক, দুই দশক। দুই দশক মানে কত? বিশ। দুই দশক মানে কত? বিশ। এই বিশের এই শূন্যটা আমরা এই যে একক ঘরে বসাবো। আমরা যে একক ঘরে শূন্য বসাই না, সেটা কিন্তু মূলত এই বিশের শূন্য এটা, বুঝতে পারছো? এর আগে আমি আমি বুঝাইছি তোমাদের এটা। আচ্ছা বিশ, বিশের শূন্য। এখন হলো দুই, এই দুই দিয়ে আবার দেখো এই তিনকে গুণ করবো, দুই তিনে কত? ছয়। দুই দিয়ে এই দুইকে গুণ করবো, দুই দ্বিগুণে চার, দুই দিয়ে এককে গুণ করবো, দুই একে দুই। এই দেখো আমি লেখার সময় দেখো এককের নিচে একক, দশকের নিচে দশক, শতকের নিচে শতক, আর হাজারে ঘরে এটা, ঠিক আছে? এটা উপরে নাই, না থাকুক। আচ্ছা এখন দেখো এখন কত দিয়ে গুণ করবো? তিন শতক দিয়া। কয় দিয়া? তিন শতক। তিন শতক মানে কত? তিনশো। তাহলে আমরা এখানে কি করি, এখানে কি দেই? শূন্য দেই না? সেটা মূলত কিসের শূন্য? এই তিন শতকের শূন্য। তিন শতকে কয়টা শূন্য আছে? দুইটা। তিন শতকে দুইটা শূন্য। তো দুইটা শূন্য আমরা এখানে বসাই দিই, একক ঘরে একটা, দশক ঘরে একটা, তো দুইটা শূন্য বসাইলাম। এই তিন দিয়ে আমরা এখন কি করব, এই যে গুণ্যর যে একক ঘর আছে, একক ঘর কত আছে? তিন। এই তিন দিয়ে এই তিনকে গুণ করবো, তিন তিনে কত? নয়। তিন দিয়ে এই দুইকে গুণ করবো, তিন দুয়ে ছয়, তিন একে তিন। আচ্ছা তাহলে আমরা এই দেখো এই এককের ঘর যখন গুণ করছি তখন এই সারিতে বসেছি গুণফল। এই দুই দশক দিয়ে যখন গুণ করছি তখন কোথায় বসেছি?
নিচে। নিচে।
এই দুই দুই দশক, এটার এই এই লাইনে বসেছি, বসেছি না? তিন শতক দিয়ে যখন গুণ করছি তখন এই এই লাইনে, বুঝছো? তাহলে এটা এটা কি, এগুলা কি গুণফল? এগুলা কি তাহলে সবগুলো এই তিনটা গুণফল, তিনটা গুণফল একত্র কথা, এটা কি করবো আমরা? একত্র মানে কি?
যোগ।
আমরা এই মাঝখানে তিনটা গুণফল আমরা একত্র করব, যোগ করব। দেখো তিন আর শূন্য শূন্য যোগ করলে কত? তিন। দুই আর ছয় যোগ করলে কত? আট। আর শূন্য যোগ করলে আটই হয়। আচ্ছা, নয় আর চার কত হয়? তেরো। আর একই কত? চোদ্দ। চোদ্দ চার হাতে এক, ছয় আর হাতে রেখে সাত, সাত আর দুই যোগ করলে নয়, আর এই তিনের তিন, তাহলে কত হলো? উনচল্লিশ হাজার চারশো তিরাশি। দেখো উনচল্লিশ হাজার
চারশো।
এখানে বসে দাও। তাহলে আমরা এইভাবে হিসাব করবো, হিসাব করে এখানে বসাবো। সব বুঝতে পারছো?